আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি। তো আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আমরা কিভাবে কাজ করি তাই শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা আমার মেশিন ছিল, আমি কি কথা বলতেছিলাম অনেক মেশিনের শব্দে আস্তে আস্তে কথা আসতেছিল, তার জন্য পুরা কথা আসতেছিল না, তার জন্য ভয়েস দিয়ে দিলাম। আর কিরকম হয়েছে ভিডিওটা, আমরা এভাবে কাজ করি। আর এটা আমার মেশিন ছিল, আশেপাশে মানুষ যাইতেছিল, আমি সবার পিছনে কাম করি তো, তার সামনে কাউকে দেখা যাচ্ছে না। তো যেহেতু লাঞ্চ টাইম লাঞ্চ টাইমের আগে ছিল ভিডিওটা, তো ভাবলাম একটু শেয়ার করি। আর মোবাইল ক্যামেরা তো রাখার জায়গা থাকে না, তারপর মানে পলায় পলায় যেমনি হোক একটু ম্যানেজ করে একটু ভিডিও ফুটেজ নিচ্ছি। কেমন লাগছে অবশ্যই বলবেন। আর যদি আপনারা এইসব ধরনের ভিডিও আরও দেখতে চান কমেন্টে বলবেন, আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদের জন্য আমি সব কিছু করতে পারি। আর এখন তো লাঞ্চ টাইম লাঞ্চ টাইম দিয়ে দিল, আর দশ মিনিট বাকি ছিল, তো কাজ করতেছিলাম। দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আমাদের এখানে প্রচুর ঠান্ডা, তার জন্য জ্যাকেট পরে কাজ করতেছিলাম। আর খোলা লাগে না, সারাদিন পরে থাকা লাগে, অনেক ঠান্ডা তো। আর এখন তো ভালো বরফ পড়ে না, আর আগে তো অনেক বরফ পড়তো, এখন মানুষ বেশি হয়ে গেছে, এত মানুষ হয়েছে যা বলার বাইরে। এখন তো অনেক অনেক বাংলাদেশ থেকে বেশি এই জায়গায় বাঙালি আছে। তো সবাই দেখতে থাকেন কি করি না করি। এখন লাঞ্চ টাইম দিয়ে দিব, আমি চলে যাবো, বেল দিব, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন আমাদের লাঞ্চ টাইম দিয়ে দিছে, খাবার খাইতে যাইতেছি। আজকে ওয়েদারটা অনেক সুন্দর আছে, তো ভাবলাম একটু শেয়ার করি। আর আমি কিভাবে কাজ করি না করি তা একটু শেয়ার করলাম। ভিডিও ফুটেজ নিয়ে রাখছি, পরে হলো দিয়ে দিব, দেখতে পারবেন। তো এখন যাচ্ছি রুমে। ক্যান্টিন অবশ্য যাই না, ক্যান্টিন আমাদের খাবার দেয়, আমি ক্যান্টিনে যাই না, রুমে যাই। সবাই তাকায় আছে আমাদেরকে, আমার একটু লজ্জা লজ্জা লাগতেছে। যাই হোক, কাজ তো করাই লাগবো তাই না, লজ্জাটা করলে কি আর হইব। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি রুমে যাব খাবার খাইতে, পরে আবার আসতেছি, কেমন?
এত কাঁপাকাঁপি করে হাত, মানে ক্যামেরা ধরে তো অভ্যাস নাই না, তার জন্য অনেক কাঁপে হাত। ঠিক আছে, পরে আসতেছে। আর আমাদের এখানে পরিবেশটা কেমন লাগে আপনাদের কাছে? আমার তো বেশ ভালোই লাগতেছে, অনেক সুন্দর, মানে ক্লিন আছে রুটঘাট, আর এই যে দোকানপাট আছে এরকম। পরে আবার অনেকক্ষণ পরে আবার আসলাম, এখন আমার ছুটি হয়ে গেছে। দেখ আকাশে কি অবস্থা, মেঘ, অনেক বৃষ্টি হয়েছিল, রাস্তা ভিজা। তো সবার ছুটি হয়ে গেছে, সবাই যাইতেছে যা যার মতন, আমিও যাইতেছি। তো রুমে যাইয়া পরে আবার দেখা হইতেছে। আকাশে খালি ভিউটা দেখেন, এত মেঘলা আকাশ, কত মানুষ ছুটি হয়েছে দেখছেন। বাংলাদেশের সব মানুষ জড়ান এসে পড়ছে, কত মানুষ আছে এখানে। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এখানে মানুষ যেমন কুকুর হেমন, কত মানে রাস্তাঘাটে যে এত কুকুর আছে আল্লাহ। আর সব এখন ছুটি হইতেছে, সবাই যাচ্ছে। সকাল হলে যায় সবাই কোম্পানিতে কাজ করার জন্য, আর ছুটি হইলে যায় সবাই রুমে। আমিও যাইতেছি রুমে। আমাদের ছুটি হয়ে গেছে সাড়ে পাঁচটা বাজে। দেখলেন আকাশ মেঘলা আকাশ ছিল, তারপর অনেক ক্ষুধা লাগছিল, তো ভাবলাম একটু হালকা পাতলা নাস্তা নাস্তা করি। তো গেছিলাম স্যান্ডউইচের দোকানে, চিকেন স্যান্ডউইচ খাইছি। তো ভাবলাম একটু ভিডিও ফুটেজ নিয়ে রাখি, পরে ভিডিও ফুটেজ নিলাম কিভাবে স্যান্ডউইচ বানাই তাই শেয়ার করলাম। দেখেন এখানে চিকেন দিছে, আলু দিছে, তারপরে নেরিস পাতা আছে না এগুলা দিছে, আর শসা, মানে এগুলোতে বানাইতেছিল, ভাবলাম একটু শেয়ার করি। আর এই সস, টমেটো সস দিয়ে দিছে, আর ক্রিম ক্রিম অনেক কিছু দিছে। যাই হোক, এই সস দিতেছিল, কি কি দিতেছিল মানে শসা। আমার কাছে তুই কি ঝাল পছন্দ করছ? আমি অনেক ঝাল পছন্দ করে দিবি, স্পাইসি বেশি দিবি। তা অনেকগুলা মরিচ কেটে দিতেছিল, এখানে মরিচে আচার পাওয়া যায়, তো এই আচার কেটে দিতেছিল আর কি। মরিচ অনেক ঝাল ঝাল ছিল, তো সেরকম একটা মজা হয় না। মানে এই দোকানের স্যান্ডউইচ বেশি ভালো লাগে না, অন্য ভাবছিলাম ভালো হইব কিন্তু ভালো হয় না, লবণ বেশি হয়ে গেছিলো। তা যদিও ক্ষুধার পেটে খাইছি তো মজা লাগছে অনেক। যাই হোক, আজকে ভিডিওটা কেমন হয়েছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন আর পাশেই থাকবেন। আর যদি নতুন হন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন যেন এরকম ভালো ভালো ভিডিও বানাতে পারি। আর আপনাদের কোন ধরনের ভিডিও পছন্দ আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্ত। আর এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।